মঙ্গল গ্রহে অবস্থানরত রোবট যান কিউরিওসিটি রোভারের তোলা প্রাণীর উরুর হাড় সদৃশ একটি ছবি সম্প্রতি সবার মনে কৌতূহল সৃষ্টি করেছে। এই ছবি দেখে অনেকেই মনে করেছিলেন মঙ্গল গ্রহের মাটিতে হয়তো মানুষ কিংবা ডাইনোসরের উরুর হাড় পড়ে রয়েছে। ছবিটি মঙ্গল গ্রহে চোদ্দই আগস্ট তুলেছিল যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান নাসার পাঠানো রোবট যান। তবে নাসার গবেষকরা নিশ্চিত করেছেন যে ছবিতে যে হাড় সদৃশ বস্তুটি দেখা যাচ্ছে সেটি ক্ষয়ে যাওয়া পাথর, মানুষ কিংবা কোনো প্রাণীর হাড় নয়। আইএএনএস এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। নাসার এক বিবৃতিতে বলা হয়েছে, এটা কোনো হাড় নয়। মাস্ট ক্যাম ব্যবহার করে কিউরিওসিটির তোলা ছবিতে উরুর হাড় মনে হলেও আদতে তা নয়। এই মিশনের সঙ্গে সংশ্লিষ্ট গবেষকরা মনে করছেন বাতাস বা পানির প্রবাহে ক্ষয়ে যাওয়া কোনো পাথরের ছবি এটি। অনলাইনে বিভিন্ন ওয়েবসাইটে মঙ্গল গ্রহে ভিনগ্রহে প্রাণী বা এলিয়েনের সন্ধান পাওয়া গেছে বলে খবর রটেছে। তবে নাসার গবেষকরা সে সম্ভাবনা নাকচ করে দিয়ে বলেছেন, মঙ্গল গ্রহে অক্সিজেনের অপ্রতুলতার কারণে জীবাণুর চেয়ে বড় আকারে প্রাণী থাকার সম্ভাবনা নাই বললেই চলে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।